নমস্কার বন্ধুরা, দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই তিন দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে আপনার মনোযোগ ভবিষ্যতের জন্য শক্তিশালী ভিত্তি তৈরি করার দিকে হওয়া উচিত। আগাম পরিকল্পনা করুন এবং চিন্তাশীল সিদ্ধান্ত নিন। সঞ্চয় প্রথম পদ্ধতি আপনার আর্থিক ভবিষ্যৎকে স্থিতিশীল রাখে। পেশাগতভাবে নতুন সুযোগ আসবে যা আপনাকে আপনার ক্যারিয়ারে অগ্রসর হতে দেবে। এই সময়ে আপনি আপনার ক্যারিয়ারে সফলতা বৃদ্ধি দেখতে পারেন। ব্যবসায় আপনার প্রচেষ্টা স্বীকৃত হবে এবং আপনি বৃদ্ধি এবং সাফল্য অনুভব করবেন। আপনার পেশাগত জীবন বৃদ্ধির জন্য প্রস্তুত। সম্ভাব্য পদোন্নতি সামনে আসছে। আর্থিকভাবে অপ্রত্যাশিত খরচ হতে পারে, তাই আপনার বাজেট বুদ্ধিমানের সঙ্গে পরিচালনা করুন। প্রেমে আপনার অংশীদারের সাথে সম্পর্ক সাদৃশ্যপূর্ণ এবং স্থিতিশীল হবে, যা নিরাপত্তার অনুভূতি তৈরি করবে। ভালোবাসায় এই সময় কিছু ভুল বোঝাবুঝি বা পার্থক্য নিয়ে আসতে পারে, তবে ধৈর্যের সাথে আপনি উভয়ে সংযোগের উপায় খুঁজে পাবেন। আপনি হিংসার সমস্যার সম্মুখীন হতে পারেন।
এগুলি শান্তভাবে সমাধান করা অপরিহার্য। পারিবারিক বিষয়ে এবং ব্যক্তিগত কল্যাণে নব উদ্যম অনুভব করতে পারেন। বন্ধুত্বগুলি শক্তিশালী সহায়ক ব্যবস্থা প্রদান করবে এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য উৎসাহিত করবে। স্বাস্থ্য একটি ভারসাম্যপূর্ণ জীবনযাপন বজায় রাখার জন্য মনোযোগ প্রয়োজন। আপনার চাপের স্তরগুলি পরিচালনা করে এবং বিশ্রামদায়ক কার্যকলাপে নিযুক্ত হয়ে আপনার স্বাস্থ্য বজায় রাখুন। অধ্যান্তিকভাবে আপনি নিজেকে শান্তির অনুভূতি অনুভব করতে পারেন এবং আত্মবিশ্লেষণের মাধ্যমে গভীরতর বোঝাপড়া খুঁজে পেতে পারেন। এই দিনগুলিতে একটি ছোট দুর্ঘটনা বা ক্ষতির কারণে আপনি উদ্বেগ বা চাপ অনুভব করতে পারেন। এক ধাপ পিছিয়ে যান এবং আপনার আত্মবিশ্বাস ফিরে পান। এই দিনগুলিতে আপনি আত্মবিশ্বাসের একটি উত্তেজনা অনুভব করতে পারেন, যা এটি চ্যালেঞ্জগুলির মুখোমুখি হওয়ার জন্য একটি দুর্দান্ত সময় করে তোলে। আপনি আপনার পড়াশোনায় নিবেদনের জন্য স্বীকৃতি পাবেন, যা শিক্ষক এবং সহপাঠীদের কাছ থেকে প্রশংসা আনবে। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন, যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। এই দিনগুলিতে আপনার অন্তর্দৃষ্টি শক্তিশালী হবে। আপনার অন্তর্দৃষ্টিকে শুনুন, যা আপনার সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। শারীরিকভাবে সুস্থ থাকতে শুদ্ধ ভঙ্গি ও আরামদায়ক কাজের পরিবেশ বজায় রাখুন। আপনার কর্মজীবন স্থিতিশীল থাকবে, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। আপনার কর্মজীবনের আকাঙ্ক্ষাগুলির উপর মনোযোগ দিন এবং সেগুলির দিকে ব্যবহারিক পদক্ষেপ নিন। ব্যবসায়ী এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। পেশাগতভাবে উল্লেখযোগ্য অগ্রগতি আশা করতে পারেন এবং একটি দীর্ঘ খ্যাতি প্রতিষ্ঠিত করতে পারেন। আর্থিকভাবে নতুন ঋণ নেওয়ার ব্যাপারে সতর্ক থাকুন এবং সঞ্চয়কে অগ্রাধিকার দিন। ভালোবাসার জীবন যোগাযোগ প্রয়োজন, তবে বিতর্ক এড়িয়ে চলুন। আপনার জীবন উৎসাহজনক হবে এবং আপনি আপনার সঙ্গীর কাছে খুব কাছাকাছি অনুভব করবেন।
আপনার সম্পর্ক ভাগ করা লক্ষ্য এবং স্বপ্ন দ্বারা সমৃদ্ধ হবে। ঘনিষ্ঠ পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক শক্তিশালী করা আপনাকে চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় আবেগগত সহায়তা প্রদান করবে। ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়। স্বাস্থ্য সংক্রান্ত এমন কার্যকলাপে অংশ নিন যা বিশ্রাম এবং মানসিক শান্তি প্রচার করে। স্বাস্থ্যগত দিক থেকে আপনার শারীরিক সুস্থতার যত্ন নিন এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার উপর মনোযোগ দিন। অধ্যান্তিকভাবে প্রতিদিন সকালে নিজের মূল্যের উপর মনোযোগ লুকিয়ে থাকা অনিশ্চয়তাকে প্রতিহত করে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে এই দিনগুলিতে কিছু উদ্বেগ আসতে পারে। আপনি একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ আপনাকে সফলতা এনে দেবে। একটি বিষয় যা আপনি একসময় সংগ্রাম করেছিলেন তা সহজ হয়ে উঠবে, যেহেতু আপনার দক্ষতা এবং বোঝাপড়া উন্নত হবে। কারো কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারে শান্তি বজায় রাখতে কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য বাড়িতে শান্তি বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ থাকতে পারে।
তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।